জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই জয় গুরু এবং আন্তরিক শুভেচ্ছা। আজ শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহযোগ থেকে কিছু অংশ আলোচনা করব। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তোমার দোষদৃষ্টি নেই, তাই তোমাকে এই পরম গোপনীয় জ্ঞান পুনরায় ভালোভাবে বলছি, যা জানলে তুমি এই দুঃখরূপ সংসার হতে মুক্ত হবে। এই ব্রহ্মবিদ্যা সমস্ত বিদ্যা এবং বিষয়ের মধ্যে শ্রেষ্ঠ। এটি অত্যন্ত পবিত্র, উৎকৃষ্ট, সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মযুক্ত, সহজসাধ্য এবং অবিনাশী। ধর্মের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি আমাকে প্রাপ্ত না হয়ে মৃত্যুময় সংসার চক্রে ভ্রমণ করতে থাকে। পরমাত্মারূপী আমার দ্বারা এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত হয়ে আছে এবং সমস্ত ভূত আমাতেই অবস্থিত, কিন্তু আমি সেগুলিতে অবস্থিত নই। শ্রীকৃষ্ণ কি বললেন? পরমাত্মারূপী আমার দ্বারা এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত হয়ে আছে এবং সমস্ত ভূত আমাতেই অবস্থিত, কিন্তু আমি সেগুলিতে নেই। তুমি আমার ঈশ্বরীয় যোগশক্তি দর্শন করো। যেমন আকাশে উৎপন্ন সর্বত্রগামী মহাবায়ু সর্বদা আকাশেই অবস্থান করে, তেমনি আমার সংকল্পজাত হওয়ায় সমস্ত ভূত আমাতেই অবস্থিত বলে জানবে। হে অর্জুন, কল্পের শেষে সমস্ত ভূত আমার প্রকৃতিতে বিলীন হয় এবং কল্পের আরম্ভে আমি পুনরায় তাদের সৃষ্টি করি। এই ভূত সমুদয়কে আমি বারংবার তাদের কর্ম অনুযায়ী সৃষ্টি করি। হে ধনঞ্জয় ধনঞ্জয়, অনাসক্ত হওয়ায় সেই সকল কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতার দ্বারা প্রকৃতি এই চরাচর সমগ্র জগৎ সৃষ্টি করে। এই জন্যই জগৎরূপ চক্র আবর্তিত হয়। আমার পরম ভাবকে না জেনে মূঢ় লোকেরা মনুষ্য দেহ ধারণকারী সর্বভূতের পরমেশ্বর আমাকে অবজ্ঞা করে এবং নিজ যোগমায়ার দ্বারা সংসারের উদ্ধারের নিমিত্ত মনুষ্যরূপে বিচরণশীল পরমেশ্বরকে সাধারণ মানুষ বলে মনে করে।
আরেকবার বলছি, আমার পরম ভাবকে না জেনে মূঢ় লোকেরা মনুষ্য দেহ ধারণকারী সর্বভূতের মহেশ্বর আমাকে অবজ্ঞা করে এবং নিজ যোগমায়ার দ্বারা সংসারের উদ্ধারের নিমিত্ত মনুষ্যরূপে বিচরণশীল পরমেশ্বরকে সাধারণ মানুষ বলে মনে করে। কিন্তু হে কুন্তিপুত্র কুন্তিপুত্র দৈব আশ্রিত দৈব প্রকৃতি আশ্রিত মহাত্মাগণ আমাকে সর্বভূতের সনাতন কারণ এবং অবিনাশী জেনে অনন্য চিত্তে আমার ভজনা করেন। আমার অর্থাৎ শ্রীকৃষ্ণের ভজনা কারা করেন? দৈব প্রকৃতি আশ্রিত মহাত্মাগণ আমাকে সর্বভূতে সনাতন কারণ এবং অবিনাশী জেনে অনন্য চিত্তে নিরন্তর আমার ভজনা করেন। দৃঢ়ব্রত ভক্তগণ নিত্য আমার নাম ও গুণকীর্তন করে আমাকে লাভের জন্য চেষ্টা করেন। আমাকে বারংবার প্রণাম করে নিত্য সমাহিত হয়ে অনন্য ভক্তির সঙ্গে আমার ভজনা করেন। আমার ভজনা কারা করেন? দৃঢ়ব্রত ভক্তগণ, যারা যাদের দৃঢ় সংকল্প আছে, দৃঢ় বিশ্বাস আছে যে আমি আছি, ভগবান আছেন, শ্রীকৃষ্ণ আছেন, তারা কি করে? নিত্য আমার নাম ও গুণকীর্তন করে আমাকে লাভের জন্য চেষ্টা করেন এবং আমাকে বারংবার প্রণাম করে নিত্য সমাহিত হয়ে অনন্য ভক্তির সঙ্গে আমাকে ভজনা করেন। অন্য কেউ জ্ঞানরূপ যজ্ঞের দ্বারা নির্গুণ নিরাকার ব্রহ্মরূপে অভিন্নভাবে আমার উপাসনা করেন। আবার কেউ কেউ নিজেদের পৃথক পৃথক রূপে দেখে বিশ্বমূর্তি ভগবান আমাকে বহু প্রকারে আরাধনা করেন। তাহলে ভগবানকে মানুষে বহু প্রকারে আরাধনা করেন। যেমন জ্ঞানযোগী যারা, তারা জ্ঞানরূপ যজ্ঞের দ্বারা নির্গুণ নিরাকার ব্রহ্মরূপে অভিন্নভাবে আমার উপাসনা করেন। আবার কেউ কেউ নিজেদের পৃথক নিজেদের থেকে পৃথক রূপে দেখে, কেউ কেউ নিজেদের থেকে পৃথক রূপে দেখেন, আবার কেউ কেউ নিজের মধ্যেই দেখার চেষ্টা করেন। কেউ কেউ যারা নিজেদের থেকে পৃথক রূপে দেখেন তারা কি করেন? নিজেদের থেকে পৃথক রূপে দেখে বিশ্বমূর্তি ভগবান আমাকে বহু প্রকারে আরাধনা করেন। আমি যজ্ঞ, আমি সধা, আমি ভেষজ, আমি মন্ত্র, আমি ঘৃত, অগ্নিও আমি এবং হোমাদি ক্রিয়াও আমি। আমি এই সমস্ত জগতের ধাতা ও ধারণকারী, কর্মের ফল প্রদানকারী, পিতা মাতা পিতামহ এবং একমাত্র জ্ঞেয় ও শুদ্ধ বস্তু। আমি পবিত্র ওঙ্কার এবং ঋগ্বেদ, সামবেদ ও যজুর্বেদ।
প্রাপ্তিযোগ্য পরম ধাম, সকলের প্রভু, শুভাশুভ দ্রষ্টা, সকলের আশ্রয়স্থল, শরণ গ্রহণের যোগ্য, হিতকারী, উৎপত্তি ও প্রলয়ের হেতু, স্থিতির আধার, নিধান এবং অবিনাশী কারণও আমি। আমি সূর্যরূপে উত্তাপ বিকিরণ করি এবং জল আকর্ষণ করে বর্ষণ করি। হে অর্জুন, আমি অমরত্ব ও মৃত্যু এবং সৎ সৎ সত আমি। আজ তবে এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।